অভিজ্ঞতাটা শেয়ার করবানি। আসলে কেমন লাগছে?
আমি দিদির কাছে আয়া মানে একদিনের ক্লাস করানোয় মোটামুটি আমার মাথা ঢুকছে। মানে আমি এটা করতে পারবো, আমি অর্ডারের কাজ করতে পারবো।
একদম আরামসে।
আর কথা হচ্ছে আমি ভবিষ্যতে আমি কইছি আমি টিচারের দিদির মতো শিখাবো, মানে দিদির মতো এত ব্যাচ খুলে শিখাই কিন্তু আমার
না, না, না। একজনের যদি শিখাও জীবনে, যদি একজনের শিখাও, ওইটাও কিন্তু সার্থক।
আমি
এই কিছু ব্লাউজ ডিজাইন দেখামু, আর যে ম্যাডাম করছে, এই ম্যাডাম, আর এই ম্যাডামের বাড়ি হইছে আমবাসা। আমবাসা থেকে প্রত্যেক সপ্তাহে আইয়ে। তো তাইনে যে জিনিসটি করছে, যদি আমি ডিজাইনটা ক্লাসে শিখাইছি না, এটা শিখাইছি, হাতারা শিখাইছি না হলো। হাতারা শিখানোর আগে করে লেছে, তাই ভিডিও দেখে করে লেছে। প্লাস এখানে একটা জিনিস দেখাই, এই যে প্যাডের ব্লাউজ করে লেছে, ভিডিও দেখে করে লেছে। আর কিছু ব্লাউজ দেখাই, এত সুন্দর সুন্দর করে করছে। অনেকে কয় সপ্তাহে একদিন ক্লাস কাজ করান, কিতা শিখবো মানুষে? তো কাজ না শিখলে ধরো না তারা কাজটি করে আনে। এই যে, এটাও প্রিন্সেস কাট। তুমি তো মনে হয় ক্লাস বেশি দিন করছো না, কয়দিন করছো?
আজকে নিয়ে 5 দিন।
5 দিন? আজকে নিয়ে 5 দিন। এই যে, ব্রা কাট। তুমি তো আগে করতে পারতা কি ফরমা দিয়ে করতা না, নাকি না? আগে?
ওই তোমার একটা ভিডিও দেখে।
ও, আমার একটা ভিডিও, ওই একটা ভিডিও দেখে শুধু করতা না?
দেখে সব দিকে সব ব্লাউজ বানাইতাম।
ও। আমার একটা ভিডিও দেখে আমার কাছে আওনার আগে করতো, এরপর মানে আওনার পরে যাক আবার অন্য সাইজটি করতেছে, পরিবর্তন করছে।
আমি নিজেরটি বানাইতাম আর কি আগে, এখন তো মানে ওই যে তোমার একটা ভিডিও দেখতাম 36 সাইজে, হ্যাঁ।
ও, আগে শুধু নিজেরটি বানাইতা না?
এটাই আমার মানে ফিটিং হইতো।
মানে ওই সময় শুধু এটাই বানাইতা?
হ্যাঁ, এটাই বানাইতাম। কোনো কাট নাই, শুধু ব্রা কাট।
আর এটা তো সবগুলো তোমার না, না? বিভিন্ন জনের তো না?
হ্যাঁ।
তাহলে অনেক সাহস হয়েছে তো নাকি তা?
হ্যাঁ।
মাত্র আইছে 5 দিনে না, তো 5 দিনে কিতা শিখাইছে?
না, এটাই মানে কাপড় বডির থেকে মাপ নিয়া কাপড়ে কেমনে দিমু আর কি, এটা পারতাম না। তো এইটা মোটামুটি একটা কনফিডেন্স আইছে আর কি, এত আইছে না। আর বেশি প্র্যাকটিস করলে।
তো আমরা নরমালি ক্লাস হইছে 8 দিনের, আর প্রথম 2 দিন ক্লাস আমি এমনিতেই করাই, এটা বাদ দিয়ে সেটা 8 দিনের ক্লাস থাকে। তো এখানে অনেকে কয় 8 দিনের ক্লাসে আপনি কিতা রকেট সায়েন্স করে লাগবেন। তো আমি তাই শুধু 5 দিন ক্লাস করাইছি। তো 5 দিন ক্লাস করে সেরে তারপরে বডির থেকে মাপ দিয়ে অনেক ব্লাউজ করতেছে, প্রিন্সেস কাট, ব্রা কাট, টাক্স, তিনোটাই করে গেছে। ও শুধু আজকে একটা করছে, হাইনেকটা, নেক্সট দিন এটাও কমপ্লিট করে আই করবো। তো এটা হচ্ছে কথা, যদি কেউ মনোযোগ দিয়ে ক্লাসে আইয়ে, সব যদি কেউ মনোযোগ দিয়ে ক্লাস করে, আমি সবাই দেখে মনোযোগ দিয়ে ক্লাস করলে হ্যাঁ 8 দিনও লাগে না, হ্যাঁ 5-6 দিনে হ্যাঁ ক্লিয়ার, যদি সে ক্লাসে আইয়ে। আর না এলে তো কিছু করার নাই, আমি এত না জোর করে শিখাইতাম কেউ যদি না আইয়ে। আরেকজন এসে কইতেছে, কয়, যদি প্রতিনিয়ত ক্লাস করার পরেও আপনার স্টুডেন্টের মাথায় না ঢুকে, আমাকে ফিরাই দিবেন না?
প্রাইভেট স্কুল তাহলে কইতাম, আমরা যে মানুষ যে স্কুলে ভর্তি হয়, স্টুডেন্ট যে ফেল করে প্রাইভেট স্কুলে, তো স্কুল থেকে কি টিয়া ফিরাই দেয়? টিয়া তো ফিরাই দেয় না, কিন্তু ওই স্টুডেন্টের কিন্তু ওই ক্লাস আমার পড়া, তা আমি শিখানোর দায়িত্ব নিতাম, টিয়া কি আর ফিরাই দেওয়া হবে না। একবার জমা দিলে ফিরাই দেওয়া হইতো না, শিখানোর দায়িত্ব নিতাম, যে যতদিন না শিখো ততদিন আয়ো।
চর্চা না করলে তো
চর্চা করতে হবে। ওরে দেখ, আমার হাতে গায়ে দূর, এটা কিন্তু কাছের কথা না। ওই আমরা ট্রেন দিয়ে I, train দিয়ে প্রত্যেক সপ্তাহে ট্রেন দিয়ে আই। তো অনেকে ভাবে যে যামু, শিখতাম জানি পারুম নি, তাইনে শিখায় সপ্তাহে একদিন। তো সপ্তাহে একদিন বড় কথা না, বড় কথা তুমি কন্টিনিউ ক্লাস করতে হবে, প্লাস বাড়িতে যেয়ে করতে হবে। অন আমি একদিন একটা করাইছি সপ্তাহে, তুমি বাড়ি যেয়ে বইয়ে রেখে তুমি কেমন শিখবা? তাহলে তো পারতে না। বাড়িতে যেয়ে ট্রাই করতে। তারপরও যারা পারে না, আমি সবাইরে কই, তারপরও না পারলে এক ব্যাচে তোমার কমপ্লিট হলে তোমার আমি আরেক ব্যাচে পড়াই দেবো, কিন্তু তুমি ক্লাস করতে, ক্লাস না করলে পড়াই দেবো। ডাইরেক্ট কথা, আমি যেটা কোন ডাইরেক্ট কথা, ক্লাস করতে, ঠিক আছে? ও, তোমার কোনো ইয়ে আছে নি? ক্ষোভ আছে নি? ক্ষোভ থাকলে কইলা।
না, না।
যে আমি কই আমার হাত থেকে আইছি, আমার লস হইছে।
না, না, লস হইছে না। আমি তো অ্যাটলিস্ট মানে নিজের ব্লাউজ ছাড়া অন্যের ব্লাউজ মানে মাপটা লইয়া বানাইতে পারি।
বানাইতে পারো।
বানাইতে পারি।
5 দিনে। আচ্ছা, করে আরো তো আমরা মিনিমাম তো আরো 4 দিন ক্লাস আছে করাবো। 4 দিন তো ক্লাস করাবো, করাবো। তো আসলে আর 4 দিনে, তাইলে একদম আমার ব্লাউজ করে। আমরা কনিমার কাছে কাজ দেয়। ওই কাজ করে আনছি। এটা হচ্ছে আমরা রূপালি, এই যে, মানে একটু কাছের থেকে দেখা যায় না, কাছের থেকে? ব্লাউজটি কাছের থেকে দেখলে কেউ বুঝবো ব্লাউজটি সুন্দর কিতা হইছে। মানে একটার থেকে একটা, এই যে দেখো, একটা ব্লাউজ একটা ব্লাউজ এত সুন্দর হইছে। ফিনিশিং যখন লাগে তার এখন আমার থেকে সুন্দর।
ব্যাক সাইড দাও।
এই যে ব্যাক সাইড। দেখছো? কি সুন্দর হইছে। আর একটা যেটা ট্রেন্ডিং ব্লাউজ, এই যে মধুবালা, মধুবালা কয়ে গেছে। মধুবালা যখন কইলাইছে, অনিমা সবর আছে কইলাইছে, অনিমার কাছে আর কিছু বাদ নেই। সুপারস্টার হো গিয়া অনিমা, একদম সুপারস্টার, খতরোঁ কা খিলাড়ি, বাস। আর কাটি দেখাইতাম। হ্যাঁ? এই যে, এই ম্যাডামের চেহারা দেখো।
এই ম্যাডাম।
এই ম্যাডামের ব্লাউজ এই ম্যাডাম কিন্তু এটা কাস্টমার না? এই যে কাস্টমার, দেখছো? কাস্টমার। হ্যাঁ।
দিদির কাছে শিখলে সব অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে।
কাস্টমার।
সবাই বুঝানি সমান না, খুব সুন্দর বুঝাই।
এবার ক্যামেরাম্যান এদিকে আয়ো। আয়ো না ক্যামেরাম্যান। এবার ক্যামেরাম্যানে একটা ব্লাউজ করছে গত ক্লাসে। ক্যামেরা, হ্যাঁ? আনছে না, কিন্তু ক্যামেরাম্যানে ব্লাউজ বানাইয়া কাস্টমার থেকে রোজগারও করে লাইছে। এটা হইছে মেইন কথা। প্রথম রোজগার কিন্তু করে লাইছে। আর ম্যাডামে কিন্তু সবার থেকে ক্লাস কম করছে ম্যাডাম, তাইনে অন্য কাজে আইতে পারছে না। আর জয়েনও করছো তুমি লাস্টে না? জয়েনও করছে লাস্টে। কয়দিন, হয়তো 4 দিন 5 দিন ক্লাস করছো না কিতা? ও, তুমি তাইনে মনে হয় মোটামুটি সেমই ইয়েতে আইছিলা না?
দিদি, একদিন পরে আইছি।
একদিন পরে। ও আচ্ছা, আচ্ছা, যাক। যাক, এই কয়েকদিন ক্লাসে অভিজ্ঞতাটা শেয়ার করবা? অভিজ্ঞতাটা শেয়ার করবা নি? আসলে কেমন লাগছে?
আমি দিদির কাছে আইয়া মানে একদিনে ক্লাস করানোয় মোটামুটি আমার মাথা ঢুকছে। মানে আমি এটা করতে পারবো, আমি অর্ডারের কাজ করতে পারবো।
হ্যাঁ, একদম আরামসে।
আর একটা হচ্ছে আমি ভবিষ্যতে আমি কইছি আমি টিচারের দিদির মতো শিখাবো, মানে দিদির মতো এত ব্যাচ খুলে শিখাবো কিন্তু আমার
না, না, না। একজনের যদি শিখাও জীবনে, যদি একজনের শিখাও, ওইটাও কিন্তু সার্থক। ওইটাও কিন্তু সার্থক। আর আশা করি পারবা তুমি একদম 100%। ঠিক আছে?
কিন্তু আমি আর মনে করি দিদির কাছে শিখলে শুধু মানুষের অর্ডার না, শুধু মানে শিখাইতে পারবো।
আর যারা কয়
আমরা অনেকে তো মনে করে শিক্ষা শুধু সারা বছর বানাই বানায়, কিন্তু অনেকে শিখানোর রাখে না।
শিখানোটা হচ্ছে
হ্যাঁ। কিন্তু আমি মনে করি যে আমি পারবো।
শিখানো, আমি যদি আমার যদি কারোর আমি দিতামই না পারি, হ্যাঁ, তাহলে আমি আর শিখলাম কিতা?
এইটাই।
শুধু বানাইলে হইব নি, আমি তো শিখাইতে হইব কারোর, বিদ্যাটা দিতে হইব। তো এর লাগি অনেকে যে কয়, তাইলে 8 দিনে কিতা করাই লাগবে?
না, না, এটা
তোমার 8 দিন লাগছে নি, তোমার 8 দিন লাগছে নি, 8 দিন লাগছে নি ব্লাউজ শিখতে? <laughs> এইটাই। আর দাঁড়া, আর জানি এই যে আমরা ক্লাসে তাইনে কিন্তু নতুন কিন্তু, নতুন কিন্তু তাইনেও কিন্তু ওখানে শিখাইতে পারে। তাইনে কিন্তু ক্লাসে মোটামুটি সবাই রে কতদূর না কতদূর দেখায় ওই, ঠিক আছে না?
হ্যাঁ।
দেখায় না? দেখায় না, দেখায় না?
দিদি নিজের কাজ কম করে, কিন্তু সবার দেখায় দেখায় কাটায়, হ্যাঁ।
দেখায় বেশি।
প্লাস মাপ টাপ দেখায় কাটায়, কিন্তু
দেখানোর নলেজ, হ্যাঁ, দেখানোর নলেজ কিন্তু সবাই থাকে না।
এটাই দিদির মানে বুঝছো? কাজ কম করলো দিদি, মানে নলেজটা বেশি।
দেখায় বেশি, দেখাইতে পারে। তো আশা করি ভবিষ্যতে তাইনে আমার কাজ অর্ধেক তাইনে নিব কাস্টমার, আমার স্টুডেন্ট অর্ধেক তাইনে নিব গা। কেরে?
অলরেডি একজন নিছি গা।
হ্যাঁ?
তোমার স্টুডেন্ট শিখায় একজন, অলরেডি একজন নিছে না, তোমার স্টুডেন্ট
ওরে, এমনি অলরেডি ক্লাসে একটা স্টুডেন্ট নিছে হই গিয়া। আমার ক্লাসে কিন্তু আছে কয়দিন ধরে তাইনে স্টুডেন্ট আইতাছে না, মনে পরীক্ষা টরীক্ষা আইতাছে না, ওরা তাইনেই করায় ক্লাস আলে, তাইনে স্টুডেন্টও তাইনের কাছে যায় বয়।
তাইনে আর কেউ কাছে না।
হ্যাঁ, তো অলরেডি স্টুডেন্ট একজন পাই গেছে, আশা করি ভবিষ্যতে আরো নিবো গা। হ্যাঁ। হ্যাঁ। না, না, তাইনেও দেখছি যে আজকে মোটামুটি দেখাইতে পারে না?
হ্যাঁ।
আজকে দেখাইতেছে দেখলাম মোটামুটি। এই যে তাইনে একটু চেহারা দেখা না গো? দেখা না? তাইনে কিন্তু খুব পরিশ্রম করে। সব কাজের পরে, বাইরের কাজ করার পরে কিন্তু এই কাজ করে সময় বাইর করে। আর একটা আছে, এই যে টুনটুনি একটা আছে, আমরা একটা বুলবুলি আছে। এই বুলবুলি, বুলবুলি, এই বুলবুলি কত কত শিখছা কও?
ওপিনিয়নটা দাও না।
আগে তো কিচ্ছুই পারতাম না, মানে সুতা কেমনে ধরন লাগে এটাও পারতাম না, সুই কেমনে ধরন লাগে এটাও পারতাম না। তখন কাটতাম পারি, কিন্তু সিলাই একটু গন্ডগোল আছে।
মানে ওই তো মনে করো আজকে কাটতে নিছে তো, আবার মনে করো পরের সপ্তাহে এখানে এটা সিলাই। এই ঘটনা হইছে এইটা, মানে কাটতে আলসে লাগে না, সিলাইতে আলসে লাগে।
না, না, সেলাইতে আলসে লাগে না।
তুমি তো মেশিন লইছো না, না?
না, না।
এর লাগি বেশি আলসে লাগে। মেশিনটা লইলে আশা করি আলসে লাগতো না।
ধৈর্য ধরে করে তো।
করে, করে, হাতে, হাতে।
মেশিন নাই দেখা, নাহলে এডি কাজ কিন্তু বাইরে থেকেই করে আনলো, মেশিন করে আনলো কিন্তু।
অনেক দূর আমি দেখতেছি, এই টুক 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 টুক
করে, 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 করে। আচ্ছা, তো কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম তার এটা। তো আশা করি আপনারা তার অভিজ্ঞতা শুনে যারা মনে করেন ভয় পান যে 8 দিনে কিতা শিখাইবো, 10 দিনে কিতা শিখাইবো, আশা করি মনে একটু হইলেও জোর হইব, ঠিক আছে না? হইব না জোর? হ্যাঁ?
হ্যাঁ? তাইলে তুমি 8 দিনেও না, 2 মাস, 3 মাসও শিখতে পারত না। টিচার, তোমার মতন টিচার দিকে তার দিকে 8 দিনে শিখতে পারত
না। ওই দিন একজনে কইতেছে, তারা বলে শিখায় ব্লাউজ কোর্স 42 দিন।
ওর
42টা ডেট।
তাহলে এটা ফুল কোর্স।
না, 42 দিন তারা বলে কন্টিনিউ ব্লাউজই করা।
এতদিন কি লাগেনি?
42 দিন করাইলে তো আমি এরা ডিপ্লোমা কোর্স করাইলাম, পুরা ডিপ্লোমা করাইলাম 42 দিনে। বুঝি না। আচ্ছা, যাই হোক, যার যার
এত ভালো করে প্রসেস, মানে শিখানোর প্রসেসটা, তারপরে দিয়া সবকিছু এর লেগেই মানুষ শিখতে পারে, বুঝছো? আর যে জায়গার ভিতরে আমি, বুঝছো?
দিদির আর আমার তো সময় একবারে কম, তারপর আমরা আছে না তাড়াতাড়ি
তাইনও পার্লারই কাজ করে, তাইনও পার্লারই।
তারপরে যে আমরা ব্লাউজ মনে করে একটা হইলে
আমি ওখানে আমার মানে মোটামুটি আগে আছে না মোবাইল দেখলে, ভিডিও দেখলে
এখন আমরা দুর্গা পূজা আইতাছে, এখন আমরা দুর্গা
এমন মনে হইতো, কিন্তু ওখানে ভিডিও
ও তো তুমি প্রতিনিয়ত কাস্টমারের কাজ করতেছো, প্রতিনিয়ত করতেছো, সবই তো কাস্টমারের কাজ।
আমি তো সব, কিন্তু আমি নিজের কাজ কমই করছি, কাস্টমারের কাজ, যেটাই করছি কাস্টমারের কাজ।
প্রথম থেকে কিন্তু কাস্টমারের কাজ।
কাস্টমারও খুশি হয়।
খুশি।
মানে দিদি বানা খুশি হয়।
রূপাদি ছাড়া ও কাস্টমার ব্লাউজ
ও মা, তাই প্রথম থেকে কাস্টমারের কাজ শুরু করছে, যখন থেকে আইছে।
এর মধ্যে ইয়ো, চুড়িদারও।
হ্যাঁ, চুড়িদার।
আমার
হ্যাঁ, তাই বানাইছে আমরা, অনিমাই বানাইছে।
আমার তো, আমারও নিজের কোনো কাজ করছি না, শাশুড়ির লেগে দুইটা বানাইছি আর এটি কাস্টমার।
সব কাস্টমার।
আমি যে মানে
আমি ডাইরেক্ট কেটে লেতাছি।
ডাইরেক্ট, ডাইরেক্ট, এই দেখছো নি?
সঠিক।
এই যে সবাই ভয় পায় না যে নতুন কাপড় ডাইরেক্ট কেমনে কাটবো, এই যে দেখো, ডাইরেক্ট, ডাইরেক্ট কাপড়ে কোনো ইয়া নাই, টেনশন নাই। ভয় লাগতেছে নি? ভয় নাই, ডাইরেক্ট কাপড়ে। হ্যাঁ, এটা, এই রেট জানি কত?
হ্যাঁ?
রেট কত সিলি?
এটা?
হ্যাঁ?
এটা ওনার কইছি না।
মানে নতুন তাহলে কম টম রাখো না? আচ্ছা, আচ্ছা।
আমি কইছি 400 টাকা করে দাও।
হ্যাঁ, 400 টাকা করে লাগবে না? নতুন দেখা দামটা একটু কমাই রাখছে। নর্মালি এই ব্লাউজের দাম টাউনে সিলাইলে 800 টাকা, ঠিক আছে? তো যারা কন rocket science, rocket science, rocket science কিচ্ছু না, সবটা হচ্ছে মনের সায়েন্স, ঠিক আছে?